তো hello guys, welcome back to TMTskate. তো আজকে আবার চলে এসেছি ফ্রেশ একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা মূলত স্কেটিং এর ভিডিও শুট করতে যাচ্ছি। একটা বন্ধু যাওয়ার কথা ছিল, তো তাকে এখন ফোন করে নিই। তো আশিসকে ফোন করলাম, আশিস তো ফোন তুললো না, ঘুমাচ্ছে হয়তো। তো এখানে এসে দেখলাম মোস্তাকিন বসে রয়েছে, মোস্তাকিন ওয়েট করছে। <laughs> মোস্তাকিন, কি খবর আজকে?
কেউ আসে তো খবর তো ভালো, কিন্তু কেউ তো এখনো আসলো না দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ছেলেপেলে কই সব?
আসছে দেখি আছে সব টেকে নিয়ে আসছে বললো, তো ওদিকটা আসছে বললো।
টাইমও তো অনেক হলো, যেতে হবে তো।
এই তো, হ্যাঁ, এই তো এক্ষুনি চলে আসবে, দেখি ফোন করে দেখি।
2:33, ফোন করো সবাইকে, দেখা যাক। তো আমরা ওখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো কেউ আসছে না, তার জন্য আমরা আলমগীরদের বাড়ি যাচ্ছি।
চলো দেখা যাক এখন কি করছে বেচারিটা, গিয়ে ঘুরে আসি। কেন এখন তো ওর কাছে ফোনটা নেই, খারাপ হয়ে গেছে, তাই ও
আর আলমগীরের ফোনের স্ক্রিন খারাপ হয়ে গিয়েছে।
তাই বাড়িতে গেছে, ডাকা হচ্ছে, যাই আমরা এখন কি করবো। তাই
আলমগীর,
দেখতে এখন আসে না ভাই।
আলমগীর
হ্যাঁ
কই মরে গেলি নাকি? তো আলমগীর সাড়া দিয়েছে,
দেখো সাড়া দিয়েছে অলরেডি, তাই দেখা যাক আসবে এক্ষুনি। কেন ঘুমোচ্ছিল মনে হচ্ছে ভাত খেয়ে, আমরা বসেছিলাম জানি না, তা আসতে দেখি দেখা যাক। ওরে আয় রে,
তো দেখা যাক কতক্ষণ পরে আসে। এখন টাইম তোমার 2:39, দেখা যাক কতক্ষণ পরে আসে। তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, আমরা যেখানে ভিডিও করি ওই যে সামনে যে রাস্তাটা রয়েছে না, ওই জায়গাটা ভিডিও করি আমরা। তো জায়গাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। তো গাইস আলমগীর চলে এসছে, কই?
আয় রে, দেখ বেলা
এই তো, না ঠিক আছে, টাইমিং ঠিক আছে, 39:40, 1 মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আসলো, ঠিক আছে না?
এক মিনিটের মধ্যে কতটা ফাস্ট আসছে দেখো আপনাদের জন্য।
তো চলো যাওয়া যাক।
চলো কোন দিকে?
আর আমাদের টিম আরো আছে ওই সাইডে, তাদের তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ছুট্টা ফুট্টা খাতে গিয়েছে হয়তো। তো বাবুকে তখন ফোন করেছিলাম, ও তুলেনি, তো আর একবার ওকে করে দেখি ফোনটা তুলে দেখি।
ভাই মনে হচ্ছে ঘুমাচ্ছে, ফোন তুলছে না। হ্যালো,
হ্যাঁ বল।
হ্যাঁ, কোথায় আছিস?
ঘুমাচ্ছিলাম, বল।
তা ভিডিও করতে যাবো তো।
কোথায়?
কোথায় যাই সেখানে?
আজ কি বার?
আজকে?
আজকে
আজকে বারে বুধবার।
হুম, কোথায় যাবি?
আরে ওই তো যেখানে যাই আর কি, খাল ফেরির ওখানে।
আয় বাইরে আয়।
হুম, দাঁড়া, কোথায়?
জলদি আয়, জলদি আয়।
হুম।
তো আমাদের ভিডিও সাউন্ড পত্র বার হচ্ছে, আর এর মধ্যে দেখলাম তোমাদের স্কেটিং চলে এসছে আমাদের সামনে, আর এর মধ্যে দেখলাম বাবুও চলে এসছে ওইদিকে।
ঠিকই আছে, নিয়ে
তো বাবু ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওখানে যাই, ওর সাথে কথা বলি। চলো আমাকে একটা দাও। তো দেখা যাক আজকে ভিডিওর মধ্যে কি হয়। কি ব্যাপার, এত ঘুমালে কি করে হবে?
ভিডিও বানাতে।
আর একটু জুম কর না, এই দাঁতের মধ্যে লেগে যাবে।
তো এখানে এসাকা চলে এসছে। এসা, কি খবর? কি খবর হয়ে গেল?
এটা একটা খবর হয়ে গেল।
এসাকে খবর এই যে কেলা। আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, এখানে ভিডিও শুট হবে। তো বাবু তুই কিছু বল, লাইক টাইক করতে বল। এত ঘুমালে হবে কি করে, এখনো ঘুমাচ্ছিস নাকি? তো আমাদের ভিডিও এখানে শুটিং কমপ্লিট, আর দর্শকও ভর্তি। এখানে ব্লগ চলছে, মিনি ব্লগ পিঙ্কি এস অফিসিয়ালে। আর আমাদের ভিডিও শেষ, এই পর্যন্ত ভিডিও ছিল আজকে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও।